এখন বাচ্চার রেট তো কম বেশ হয়, কারণ যে এখন বর্তমান আজকের হিসাব দিই, আজকে ধরেন যে একটা বাচ্চা সত্তর টাকা পিস, সত্তর টাকা।
বাচ্চা কত? সত্তর টাকা।
জি।
পিকিং স্টারের বাচ্চা তো একশো টাকা একশো বিশ টাকা বিক্রি করে,
এখন ভাই শোনেন, যে সুম যে রেট, এখন ওই সময় রেট ছিল হাই, কিন্তু এখন রেট কম, কম রেটে বিক্রি। এখনও ধরেন যে অনেকে একশো টাকা একশো বিশ টাকা বিক্রি করতেছে, কিন্তু এখন একটু মাংসের দামও কম। আমি ওই একশো বিশ টাকা বিক্রি করে একটা বাচ্চা যদি পঞ্চাশ টাকা গ্যাপ বাজে, একটা খামারি কিন্তু পঞ্চাশ টাকা যদি হয়, এক একশো বাচ্চাতে পাঁচ হাজার টাকা কিন্তু ওই জায়গাতে ঘাটতি।
কমে দিচ্ছেন, আবার খারাপ বাচ্চা না তো?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে যদি চল্লিশ বিয়াল্লিশ দিনে তিন কেজি না হয়, আপনি তো আছেন, আমি আছি, আমার তো আর আজকে নতুন না। আলহামদুলিল্লাহ আমার এখানে প্রায় আটশো পেকিং স্টার তেরো জাতের হাঁস আছে। এখন আজকে এই হাঁসের বয়স চব্বিশ দিন। আমরা এই হাঁসের গড় ওয়েট কতটুকু আছে আমরা এটা মেপে দেখাচ্ছি। একটা হাঁস দেওয়া হয়েছে, এটার ওয়েট একুশশো বিশ গ্রাম। এটা একটু বড় কোয়ালিটির, আর একটা একটু ছোট কোয়ালিটির দেখা যাক এটা কি ওয়েট হয়। এটা হয়েছে সতেরোশো পঁচানব্বই, সতেরোশো নব্বই গ্রাম। অ্যাভারেজ যদি আমরা কম্পেয়ার করি তাহলে একটা হাঁসের ওজন প্রায় উনিশশো গ্রাম প্লাস চব্বিশ দিন বয়সে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সিরাজগঞ্জ সদর মনসুর আলী মেডিকেল কলেজের পাশেই। আমরা এই মুহূর্তে আছি নীরব ভাইয়ের একটি ব্যতিক্রম হাঁসের খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু প্রচুর হাঁস রয়েছে। এগুলো হচ্ছে ফ্রান্সের পিকিং স্টার থার্টিন। বর্তমান সময়ে কিন্তু এই হাঁস ব্যাপক জনপ্রিয়, কারণ মাত্র চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনে এই হাঁসের ওজন প্রায় তিন কেজি হয়ে থাকে। মাংসের জন্য বাংলাদেশে এখন অনেক উদ্যোক্তারা লালন পালন করে লাভবান হচ্ছেন। তেমন একজন উদ্যোক্তা হচ্ছেন নীরব ভাই, তিনিও মাংসের জন্য হাঁস পালন করছেন, পাশাপাশি ছোট বাচ্চা বিক্রি করছেন। আজকের এই পর্বে আমরা সেই নীরব ভাইয়ের সফলতার গল্প দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম নীরব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। নীরব ভাই, আমরা তো জানি আপনি টাইগার মুরগি পালন করেন।
জি, আমি টাইগার পালন করি, এখন আবার পেকিং স্টার তেরো জাতের হাঁসের হাঁসও পালন করছি।
আচ্ছা, পিকিং স্টার থার্টিন যেটা, আপনার এখানে দেখতেছি প্রচুর রয়েছে হাঁস, কতগুলো আছে?
জি, প্রচুর উঠাইছি। এই জায়গায় আপনার আটশো পিস আছে, এখন রানিং চব্বিশ দিন বয়স চলে আজকে আটশো পিস।
আটশো পিস। এগুলো কি মাংসের জন্য?
জি, এগুলো মাংসের জন্য।
তার পাশাপাশি অনেক বাচ্চাও ব্রুডিং করছেন, কতগুলো বাচ্চা আছে?
জি, অনেক বাচ্চা আছে আমার কাছে। আমার কাছে প্রায় এখন বারোশোর মতো বাচ্চা বোর্ডিং এ দেওয়া আছে।
আচ্ছা, এই যে টাইগার মুরগির পাশাপাশি আবার হাঁস পালন, এর পেছনে মূল কারণ কি?
মানে হাঁসটা হয়েছে কি আপনার, হাঁসটা মুরগির চেয়েও অনেক বেশি রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন। কারণ যে মুরগির ভ্যাকসিনগুলা কিন্তু অনেক প্রান্তিক পর্যায়ে খামারি ভ্যাকসিনগুলা নিয়ে কিন্তু ইয়েতে থাকে, টেনশনে থাকে। আর হাঁসের শুধুমাত্র একটা ভ্যাকসিন, ডাক প্লেগ ভ্যাকসিনটা করলেই আর অসুখ বিসুখ তুলনামূলক খুবই কম।
আচ্ছা,
আর আমাদের মুরগিকে ধরেন যে কন্টিনিউয়াসলি একটা ভ্যাকসিন শিডিউল আছে, মেডিসিন শিডিউল আছে, ওই অনুযায়ী সব করতে হয়। কিন্তু হাঁসের ওই তুলনায় খুবই কম।
এটা ফ্রান্সের ব্রিড।
জি, এটা ফ্রান্সের, মূলত ফ্রান্সের বিট। কেউ কেউ ব্রয়লার হাঁসও বলে এটাকে।
আচ্ছা, আপনি মাংসের জন্য পালন করছেন।
জি, এটা মাংসের জন্য পালন করছি।
কতদিন বয়স চলছে?
আজকে চব্বিশ দিন বয়স এটা।
চব্বিশ দিন বয়স। এভারেজ ওজন কেমন আছে?
এভারেজ ওজন এক কেজি সাতশো গ্রাম থেকে আটশো গ্রাম।
এক কেজি সাতশো গ্রাম আটশো গ্রাম হয়ে গেছে।
জি।
এগুলা বিক্রি করবেন কত কেজি হলে?
এখন এগুলা আমার চল্লিশ বিয়াল্লিশ দিনে বিক্রির টার্গেট আছে যে তিন কেজি বা সাড়ে তিন কেজি হলে এটা বিক্রি করে দেবো
চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনে তিন কেজি হয়ে যাবে।
ইনশাল্লাহ, হয়ে যাবে।
কত কেজি খাবার খেয়ে এরা তিন কেজি হবে?
এখন এটা খাবার খায় হচ্ছে ছয় কেজি খাবার খেয়ে তিন কেজি ওয়েট দেয়।
প্রতি কেজি ওজন হতে দুই কেজি খাবার খাবে।
হ্যাঁ, প্রতি কেজি ওজন হতে দুই কেজি খাবার খায়।
আচ্ছা, এই মাংসের জন্য যে আপনি এখন রেডি করছেন, শীত তো প্রায় চলে গিয়েছে, বিক্রি করতে পারবেন কিনা?
ইনশাল্লাহ বিক্রি করতে পারবো, কারণ যে আমাদের অনেক পার্টি ধরা আছে। যেমন আপনার নর্থ সাউথ এগ্রো আছে, তারপরে আপনার ঢাকার কিছু পার্টি, চিটাগাংয়ের কিছু পার্টি, অনেকগুলা পার্টি ধরা আছে। তো বিক্রি করতে ইনশাল্লাহ সমস্যা হবে না, কারণ যে আমি তো অল্পও করি নাই, আটশো বাচ্চা যে কোনো একটা গাড়ি নিয়ে নেবে, সমস্যা নাই।
আচ্ছা, প্রতিটা হাঁসে কি পরিমাণ খরচ হতে পারে এবং আপনার কি পরিমাণ লাভ হতে পারে?
এখন বাচ্চার রেট তো কম বেশ হয়, কারণ যে এখন বর্তমান আজকের হিসাব দিই, আজকে ধরেন যে একটা বাচ্চা সত্তর টাকা পিস, সত্তর টাকা।
বাচ্চা কত? সত্তর টাকা।
জি।
পিকিং স্টারের বাচ্চা তো একশো টাকা একশো বিশ টাকা বিক্রি করে।
এখন ভাই শোনেন, যে সুম যে রেট, এখন ওই সময় রেট ছিল হাই, কিন্তু এখন রেট কম, কম রেটে বিক্রি। এখনও ধরেন যে অনেকে একশো টাকা একশো বিশ টাকা বিক্রি করতেছে, কিন্তু এখন একটু মাংসের দামও কম। আমি ওই একশো বিশ টাকা বিক্রি করে একটা বাচ্চা যদি পঞ্চাশ টাকা গ্যাপ বাজে, একটা খামারি কিন্তু পঞ্চাশ টাকা যদি হয়, এক একশো বাচ্চাতে পাঁচ হাজার টাকা কিন্তু ওই জায়গাতে ঘাটতি, লাভেরটা কিন্তু ওই জায়গাতে চলে গেল। এই ক্ষেত্রে চিন্তা করে খুব সীমিত, আমি যে লাভ করবো না, খুব সীমিত লাভ করে আমি বিক্রি করবো, আহামরি লাভের আমার দরকার নাই বাচ্চাতে।
আচ্ছা, তার মানে এখন বাচ্চা দামটা অনেকটাই কম,
অনেকটা কম, আমার কাছে কম, অন্যান্য জন একটু বেশি বিক্রি করতেছে, যে যার ক্যাপাসিটি বিক্রি করতেছে করুক, সমস্যা নেই।
কমে দিচ্ছেন, আবার খারাপ বাচ্চা না তো?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে যদি চল্লিশ বিয়াল্লিশ দিনে তিন কেজি না হয়, আপনি তো আছেন, আমি আছি, আমার তো আর আজকে নতুন না, এর তো লোকজন চেনেই।
কোন ধরনের খাবার দিয়ে এরা চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনে তিন কেজি হবে?
এখন এটা আমরা এক থেকে ষোলো দিন ব্রয়লার স্টার্টার ফিডগুলা দেই, আর ষোলো সতেরো দিন থেকে একদম বিক্রি পর্যন্ত ব্রয়লার গড়টা। সেক্ষেত্রে আপনি চিন্তা ভাবনা করতে হবে খামারিকে ভালো মানের ফিডটা দেওয়ার জন্য, যেমন নারিশ আছে, আর আর পি আছে, আস্থা আছে, এইগুলার ব্রয়লার ফিড কোয়ালিটি ফুল, এগুলা দিতে হবে।
ভালো মানের খাবার দিতে হবে।
জি, ভালো মানের খাবার দিতে হবে।
আচ্ছা, কত টাকা কেজি বিক্রি করতে পারবেন এই মাংসগুলো?
এখন আজকে বাজার রেট দুইশো টাকা কেজি, কিন্তু জি এখন একটু বাজার কম, কিছুদিন আগেও দুইশো ষাট সত্তর টাকা কেজি ছিল।
দুশো টাকা কেজি।
এখন ধরেন যে একটা বাচ্চা সত্তর টাকা হইলে, তারপরে আপনার আমি হিসাব করে দিই,
আচ্ছা দর্শক, হিসাব করা হচ্ছে যে এ পর্যায়ে সে লাভ হয় কিনা।
একটা হাঁসে কত খরচ হয়?
আচ্ছা,
সত্তর টাকা একটা বাচ্চা, ছয় কেজি ফিট আপনার পঁয়ষট্টি টাকা কেজি ফিট, ছয় কেজি ফিট তিনশো নব্বই টাকা প্লাস সত্তর টাকা চারশো ষাট টাকা, প্লাস হচ্ছে আপনার আদার খরচ, ভ্যাকসিনেশন, মেডিসিন, ভ্যাকস সব সকল খরচ মিলে যদি ধরা যায় একটা হাঁসে ছয় টাকার মতো খরচ হবে।
হুম,
আর আপনার এমনি লিটার খরচ আছে, যদি মাচায় দেয়, মাচায় দিলে তো মাচার ওটা লিটার খরচ লাগে না, একদম ফ্রি। এখন লিটার খরচ এই জায়গায় পনেরো টাকা ধরতে পারি, চারশো একাশি টাকা হচ্ছে তিন কেজি হাঁসের দাম,
উৎপাদন খরচ।
উৎপাদন খরচ একশো ষাট টাকা কেজি।
আচ্ছা,
এ জায়গায় একশো ষাট টাকা কেজি তার উৎপাদন খরচ, এখন উপরে যা হবে সেটাই লাভ
দুশো টাকা বিক্রি করলে প্রতি কেজি চল্লিশ টাকা লাভ হবে।
ইনশাল্লাহ হওয়ার কথা। কারণ যে দুইশো টাকা যদি ম্যানেজমেন্ট ভালো থাকে, হাঁস যদি মর্টালিটি কম হয়, হবে চল্লিশ টাকা কেজি প্রতি লাভ হবে। আর এই বাচ্চায় যদি একশো বিশ টাকা দেখেন অত লাভ হবে না, কারণ যে একশো আশি নব্বই টাকা আর পড়ে যাবে বাচ্চা।
মাত্র দুশো টাকা কেজি বিক্রি করলেও লাভ হওয়া সম্ভব?
ইনশাল্লাহ লাভ হওয়া সম্ভব বর্তমান বাচ্চার দাম অনুযায়ী।
অনেকেই তো আমাদেরকে বলে যে তিনশো পঞ্চাশ টাকা কেজি, চারশো টাকা কেজি।
ভাই আমার অত ওই চাপা মেরা ব্যবসা করার আমার দরকার নাই, কারণ যে তিনশো পঞ্চাশ টাকা কেজি একটা খামারিকে আমি লোভ দেখাইলাম যে তিনশো পঞ্চাশ টাকা কেজি, সে করলো, বিক্রি করতে পারলো না, আমারও ওটা দরকার নাই। কারণ যে ভাই একটা খামারি যে কোনো লোক, আমি এই খামার সেক্টরে আছি, আমিও তো এই জায়গা থেকে চাবো যে আমার কিন্তু একটা আশা নিয়ে যে এই প্রফিট আমার করতে হবে।
হুম হুম।
কারণ যে একজন একটা আশা নিয়ে করবো, ওই আশা যদি আপনার তিনশো টাকা কেজি লোভে বাচ্চাটা নিল, হাই লেভেলের দাম দিয়ে বাচ্চাটা নিল, যদি ওই সময় বিক্রি করতে না পারে, তাহলে তো তার খামার গড়ার আগে মন ভেঙে যাবো। কারণ যে সে কিন্তু পরবর্তী চাইবো না যে ব্যবসায়ী এই ব্যবসা জগতে আসতে চাইবো না।
আচ্ছা, সারাদিন কি ধরনের কাজগুলো করা হয় খামারে?
এখন এই জায়গায় সকালবেলা খাবার পানি, দুপুরবেলা খাবার পানি, রাত্রিবেলা খাবার পানি।
আচ্ছা,
আর লিটারে মুড়ি, লিটারে হাঁসটা পালন করলে একদিন পর পর আপনার ওই তুষ দুই ইঞ্চি দেওয়ার পরে প্রত্যেক দিন আপনার এই তুষগুলা উপর দিয়ে আবার এক্সট্রা তুষ ছিটায় দিতে হয়। সেক্ষেত্রে আট দশ দিন পর পর লিটারটা পরিষ্কার করতে হয়।
অনেকেই তো মাংস বিক্রি করতে পারে না,
এখন অনেকে মাংস বিক্রি করতে পারে না, লিঙ্ক নাই। এখন ধরেন যে বাজার আছে দুইশো টাকা কেজি, ভাই আপনি যদি তিনশো টাকা কেজি বলেন আপনি কেউ নিব মাংস?
কখনোই নিবে না।
তাহলে এটা বাজারের সাথে থাকতে হবে। বাজারের সাথে না থাকে তো বলা যাবে না যে আমি বিক্রি করতে পারতেছি না। বাজারের সাথে থাকেন, বিক্রি চলবে।
যদি আপনার কাছ থেকে বাচ্চা নেই বিক্রি করতে না পারে, সেক্ষেত্রে আপনি কিনে নেবেন কিনা?
সেক্ষেত্রে ইনশাল্লাহ বাজার যে রেট থাকবো সেই রেটই পাবে। রেট যদি বেশি চায় তাহলে তো দিতে পারবো না, আমি পার্টির অনেক পার্টি আছে, পার্টির নাম্বার দিয়ে দেবো।
বাজারের রেট অনুযায়ী বিক্রি করতে হবে।
হ্যাঁ, বাজারের রেট অনুযায়ী। এখন বাজারের রেট যদি আড়াইশো টাকা কেজি কেজি থাকে, তিনশো টাকা কেজি চাইলে তো আমি দিতে পারবো না ভাই।
আচ্ছা, আপনার এখান থেকে ব্যতিক্রম দৃশ্য, কিছু হাঁস মাচার উপরে, কিছু হাঁস হচ্ছে আপনার লিটারে।
এই ব্যতিক্রম দৃশ্যর কারণ হচ্ছে লিটার লিটারে যদি হাঁসের পানির পাত্রগুলো দেওয়া যায়, হাঁস কিন্তু পানি খাইতে গেলে ফিফটি পার্সেন্ট পানি ফালায়া দেয়। এক্ষেত্রে মাচালের উপর দেওয়া হয়েছে পানির পাত্রগুলো। পানির পাত্র মানে ওর যে সময় পানি খাওয়ার প্রয়োজন হয় পানি খায় আসে, ওক্ষেত্রে ওই জায়গায় পানি খেলে যে পানিটুকা পড়ে মাচালের নিচ দিয়ে পড়ে যায়, আর সেক্ষেত্রে লিটারটা সবসময় ভালো থাকে, নষ্ট কম হয়।
নষ্ট হয় না। না, সুন্দর আইডিয়া। দর্শক, আমরা কথা বলছিলাম নীরব ভাইয়ের সাথে, দেখানোর চেষ্টা করলাম মাংসের জন্য তিনি যেই হাঁস পালন করেছেন সেই হাঁসের প্রজেক্টটি পিকিং স্টার থার্টিন।
জি, পেকিং স্টার থার্টিন।
আচ্ছা, আপনি মাংস খেয়েছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ মাংস খেয়েছি।
খেতে কেমন?
খেতে দেশি হাঁসের মতো অতটুক যে ইয়া বলবো অতটুক না, একটু নরম, মাংসটা একটু নরম হয়, সফট হয়।
মাংসটা একটু সফট হয়।
জি,
আচ্ছা, আপনার কাছ থেকে যদি কেউ বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন।
ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ভালো মানের বাচ্চা দেবো।
আচ্ছা নীরব ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।